আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, এইচএসসি রেজাল্ট নিয়ে এখন সবার মনে একটা প্রশ্ন যে রেজাল্ট কবে দিবে, কখন দিবে। তো এই ভিডিওটা আপনাদের সেটাই জানাবো। শিক্ষা বোর্ড থেকে পাওয়া খবর, 15 অক্টোবর, 16 অক্টোবর অথবা 17 অক্টোবরের মধ্যে ফল প্রকাশ করা হবে। কিন্তু সব থেকে বেশি সম্ভাবনা রয়েছে 15 অক্টোবর। তবে এটা শুধু সম্ভাবনাই, কারণ শিক্ষা বোর্ড থেকে এখনো কোনো অফিসিয়ালি খবর আসেনি। কিন্তু আমরা ধারণা করছি 15 অক্টোবরেই এইচএসসি রেজাল্ট প্রকাশ করা হবে। বর্তমানে কিছু ইউটিউবার আপনাদেরকে বোকা বানাচ্ছে এবং ফেক নিউজ ছড়াচ্ছে যে আজকে রেজাল্ট দিবে, কালকে রেজাল্ট দিবে। তো ভাই একটা কথা বলে রাখি কি, শিক্ষা বোর্ড থেকে এখনো অফিসিয়ালি কোনো ঘোষণা দেওয়া হয়নি। তো ওইসব ইউটিউবার, ওইসব ফেক নিউজ থেকে আপনারা সবাই দূরে থাকুন এবং রেজাল্ট নিয়ে চিন্তা না করুন, কারণ এবছর সর্বোচ্চ 70%-এর উপরে শিক্ষার্থী পাশ করেছে। ফেল কারা করেছে? যারা ঠিকমতো পড়ালেখা করেনি, ঠিকমতো পরীক্ষায় লেখেনি, তারা ফেল করেছে। কিন্তু এই বছর এইচএসসি পরীক্ষায় 70 থেকে 80%-এর উপরে শিক্ষার্থী পাশ করেছে। আর এই পরীক্ষায় যারা ফেল করেছেন তারা মানসিকভাবে হয়তো ভেঙে পড়তে পারেন। তো তাদেরকে একটা কথাই বলবো, কেউ মানসিকভাবে ভেঙে পড়বেন না বা উল্টাপাল্টা কেউ কাজ কাজ করেন না। দরকার পড়লে সামনের বছর আবার পরীক্ষা দিবেন, বাবা মাকে বুঝান। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিন এবং কমেন্টে আপনার মতামত দিন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।